গতকাল আমি এই নবাবগঞ্জের এক জায়গায় দুইটা শব্দের ব্যাখ্যা করেছিলাম, দ্বীন আর ইসলাম। এই দুইটা শব্দ আমাদের দেশে বড় নির্যাতিত, অপব্যাখ্যা করা হয়েছে। ঠিক তেমনি ভাবে আরেকটা শব্দের অপব্যাখ্যা হয়েছে এই দেশে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ইবাদাহ। আল ইবাদাহ, এই শব্দটা কি বাংলা না ইংরেজি? হ্যাঁ, জুড়ে বলেন। যুবক ভাইয়েরা, আওয়াজ বেরোয় না কেন? বিয়ের আগেই তোমার এনার্জি তো কমে গেল কেন? ইবাদত শব্দটা বাংলা না ইংরেজি? জোরে বলেন, আরবি। ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত শব্দের অর্থ কি? হ্যাঁ, এই তো আমরা এই জায়গায় আটকে গেছি। আমি যদি সাধারণ কোনো মানুষকে বলি, বাবা জান আপনি ইবাদত বলতে কি বুঝেন? কয় নামাজ, রোজা, হজ, যাকাত। ভালো কথা, হ্যাঁ, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তো ইবাদত। তো এবার আপনি আমাকে বলেন তো, একজন মানুষ যদি, একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে তার কত সময় লাগতে পারে আনুমানিক? 1 ঘন্টা। কত সময়? তো 1 ঘন্টা ইবাদত হইল কার? জোরে বলেন কার? তো বাকি 23 ঘন্টা ইবাদত হবে কার? এখন কথা বলেন না কেন? বাকি 23 ঘন্টা ইবাদত হবে কার? তাহলে ইবাদত মানে কি? ইবাদত শব্দটির অর্থ বিভিন্ন তাফসিরে করা হয়েছে। তাফসির ইবনে কাসির খুলেন, এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আল ইবাদাহ ইয়ানি আত-তাআহ আত-তাদাল্লুল ওয়াল খুদু' ওয়াল ইনকিয়াদ। ইবাদত মানে হলো নম্র হয়ে, বিনত হয়ে, ঝুঁকে পড়ে আনুগত্যের মস্তক কার সামনে অবনত করা। আপনি বলবেন হুজুর এত বড় কথা এটা মনে রাখতে পারবো না, এক শব্দে বলেন তো। এক শব্দে ইবাদতের অর্থ হলো আনুগত্য। এক শব্দে ইবাদতের অর্থ কি? জোরে বলেন, ইবাদতের অর্থ কি? ইবাদত ব্যাপক অর্থবোধক একটি শব্দ, সংক্ষেপে বললাম আনুগত্য। কিন্তু মানুষ, বেশিরভাগ মানুষ মনে করে যে ইবাদত মানে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা। হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, এগুলো ইবাদত। কিন্তু ইবাদত কি শুধু এর ভেতরে সীমাবদ্ধ? ইবাদত তো শুধু এর ভেতরে সীমাবদ্ধ নয়। আমি আজান হয়ে গেলে নামাজে আসলাম, নামাজ আদায় করলাম, এটা আনুগত্য। আনুগত্য করলাম কার? আর নামাজ থেকে বের হয়ে যাওয়ার পরে আমি আমার ব্যবসা বাণিজ্য, পরিবার, সমাজ, অর্থনৈতিক ব্যবস্থাপনা, রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, সব জায়গায় আনুগত্য করব কার? কিন্তু আপনার অবস্থা তো খুব একটা সুবিধার না। আপনি তো নামাজে গিয়ে আনুগত্য দেখিয়েছেন আল্লাহ, নামাজ থেকে বের হয়ে সুদের কারবার, ঘুষের কারবার, অন্যায়, অপরাধ, হারাম পথে উপার্জন করে আপনি অর্থনৈতিক ব্যবস্থাপনায় আনুগত্য করেছেন শয়তানের।
একজন মুসলমান নামাজে যেভাবে আল্লাহর আনুগত্য করে, ঠিক তেমনি নামাজের বাহিরে জীবিকা নির্বাহের তাগিদে সে যখন তার অর্থনৈতিক ব্যবস্থাপনা পরিচালনা করবে, সেখানেও হুকুম মানবে, আনুগত্য করবে কার? আপনার অবস্থা কিন্তু সুবিধার না। আপনি নামাজে আসেন, নামাজ আদায়।